হরে কৃষ্ণ। হ্যালো গাইস, আজকে তোমাদেরকে একটা নতুন ব্লগ দিতে যাচ্ছি। এই ব্লগে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলের নাম হলো কিউটি পাই সৃজা অফিসিয়াল। আমার নাম হচ্ছে সৃজা। আর আজকে আমি তোমাদেরকে বলবো আমি আজকে বাড়িতে আর স্কুলে যেয়ে কি কি করি, আর বাড়িতে বসে কি কি করি। আমি ঘুম থেকে 8টার দিকে উঠি। 8টার দিকে উঠে দাঁত ব্রাশ করে বই নিয়ে বসে পড়ি। তারপরে মা আমাকে খেতে দেয়। আমি খেয়ে স্কুলে রেডি হয়ে মাথাতে টাচ দিয়ে সব করে আমি স্কুলে যাই। স্কুলে ভালো করে পড়াশোনা করি, করে আবার বাড়িতে আসি। আর আমাদের, ও তোমাদেরকে তো বলতে ভুলে গেছি, আমার বন্ধুত্বের নাম বলি তোমাদেরকে। রিতিশা, রাইমা, প্রথমা, জিয়া, আর হলো ঋতজা, অনুশ্রী, আর কে জানো, আর কেউ নেই। আমাদের বন্ধু আর কেউ নেই। আর ও আরো দুজন আছে, প্রিয়া, নেহা, এরাই আমার বন্ধু। প্রিয়া আর নেহা বাড়ির বন্ধু, আর সবগুলো স্কুলের বন্ধু। কখন কখন আমাদের সব বন্ধুর সাথে পেট্টি হয়ে যায়, তারপরে আবার কখন কখন ঝগড়া কমিয়ে দিই, কমিয়ে আবার আমাদের বন্ধুগুলোকে, ও একদিন আমাকে বাঁচায়, আমি একদিন ওকে বাঁচাই, করে করে আমাদের বন্ধুত্ব হয়। আবার আমার ম্যাডামের হাত থেকে বকা খাওয়ানোর জন্য বাঁচাই। তোমরা তো জানোই আমি একটা দোকানে বসে বসে রিলস বানাই। ওইটা হইলো আমার মার দোকান, আমার মার গ্রোসারি আইটেমের দোকান। আমি আজকে স্কুলে একটা খেলা খেলেছি, ওইটার নাম হলো দমসরাজ। আর ও রিতিশা আমাকে কানে কানে বলেছে, মানে আমি রিতিশাকে বলেছি তুই একটা অ্যাক্টিং কর, ও অ্যাক্টিং করছে। তারপরে আমার রাইমা জবাব দিছে। আজকে আমি স্কুলে টিফিনে নিয়ে গেছিলাম পপকর্ন, আর পপকর্নটা খেতে খুবই টেস্টি ছিল। আর আমার রিতিশা বন্ধু নিয়ে গেছিল হলো কুরকুরে, রাইমা নিয়ে গেছিল ডেয়ারি মিল্ক, তারপরে প্রথমা নিয়ে গেছিল ফাইভ স্টার, আর জিয়া নিয়ে গেছিল কি যে জিয়া নিয়ে গেছিল, জিয়া নিয়ে গেছিল হলো জেমস, আর সৃষ্টি নিয়ে গেছিল বার্গার। সবাই মিলে একসাথে আমরা খেয়েছি, আর আমরা রেসও করেছি কে তাড়াতাড়ি খেতে পারে। আজকে এত রোদ উঠেছে, আমি স্কুল আসার সময় ঘেমেই গেছিলাম, ঝোল হয়ে গেছিলাম। আর আমি বাড়িতে এসে আবার আরেকবার স্নান করলাম। স্নান করে স্কুল যাওয়ার সময় একবার করেছিলাম, কিন্তু পরে করিনি। ও, আমি আবার বাড়িতে আসার পর তো করেছি। আর আমি স্নান টান করে খাওয়া দাওয়া করে এখন আমি আসলাম তোমাদের সাথে একটু গল্প করতে। বন্ধুরা, তোমরা কিন্তু গরমে বেশি করে জল খাবে, না হলে কিন্তু খারাপ হবে। আমি সাবজেক্ট পড়তে ভালোবাসি সব থেকে অঙ্ক, তারপরে ইংরাজি, তারপরে বাংলা। আমি ম্যামদের কাছে অনেক ভালো, কেন যে ম্যাম বোর্ডে আমাদের লিখিয়ে দেয় আর আমি তাড়াতাড়ি করে আগেই দিয়ে দিই, ওর জন্য আমি ভেরি গুড পাই, ভেরি ভেরি গুড, তাও সব রাইট পাই সব দিনই। বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম না আমি একটা তোমাদেরকে গুরুত্বপূর্ণ কথা বলবো। এখন শোনো, আগস্টের 3 তারিখে আমার বার্থডে। আমাকে কিন্তু সবাই উইশ করো। কারা কারা আমাকে সবার আগে উইশ করো, আমি দেখবো। এখন আমার 5 বছর, আগস্টের 3 তারিখে আমার 6 বছর হয়ে যাবে। তোমরা তো জানো না আমি হাতে কিসের জন্য মেহেন্দি পরেছি। আমি হাতে মেহেন্দি পরেছিলাম, শিব ঠাকুরের মাথায় জল ঢালতেছিলাম তখন পরেছিলাম, আমি আগে পরেছিলাম, পরে আমি কয়েকটি ভিডিও বানিয়ে শিবের মাথায় জল ঢেলে দিয়েছি। আমি পুজো দিয়েছি, পুজো দিয়ে নমস্কার করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি সোমবার দিন। গাইস, কালকে তো একাদশী, ওর জন্য মা আজকে নিরামিষ বানিয়েছে, সবার জন্য নিরামিষ রান্না করছে। আর আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে আলু পটলের পোস্ত, পনিরের তরকারি, ডাল, পাঁপড় ভাজা। আমার ওটা খুবই ভালো লাগে, সবসময় মা আমার জন্য ওইটাই বানায়। তারপরে হলো ভাত। আমি খেয়েছি, আমার মা খুবই টেস্টি রান্না করে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা, তোমরা যে আমাকে এতই ভালোবাসো তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আমি সবার কাছে কৃতজ্ঞ। তোমাদের আশীর্বাদে আমি চ্যানেলটাকে অনেক গ্রো করতে পেরেছি। এভাবে আমাকে আশীর্বাদ করো, তাইলে আমি চ্যানেলটাকে অনেক গ্রো করতে পারবো। তোমরা আমার পাশে থেকো আর আমাকে আশীর্বাদ করো, আমি যেন চ্যানেলটাকে আরো গ্রো করতে পারি, তোমাদেরকে আরো ভালো ভালো ভিডিও দিতে পারি, নাচের, হাসি, রাগে, খুশির, সব করলেই আমাকে আশীর্বাদ করো আর সাপোর্ট করো। বন্ধুরা, তোমরা জানো তো আমি ছোটবেলা থেকেই অনেক গান শুনতে ভালোবাসি আর আমি রিলস বানাতেও খুব ভালোবাসি। আজকে আমি ব্লগটা এইখানেই শেষ করলাম। আরো নেক্সট ব্লগ পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.